আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে হিজাবি গাউন কালেকশন। ঈদের জন্য একদম নরম পাতলা আরামদায়ক কাপড়ের মধ্যে কিছু হিজাবি গাউন দেখাবো, যাতে হচ্ছে পরে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন।
প্রথম হচ্ছে শাড়ি কুচি গাউনগুলো একটু দেখে নিই।
আপনারা হচ্ছে বোরখার মানে হচ্ছে বিপরীতেও পড়তে পারবেন, আবার হচ্ছে নর্মাল গাউনের মতো পড়তে পারবেন।
800 টাকা আপু,
এটা হচ্ছে শাড়ি কুচি হিজাবি গাউন, ঠিক আছে?
800 টাকা দাম হবে, হাতে কপ করা। হ্যাঁ, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56,
আর এটার হাতে কফ করা থাকবে, বডি থাকবে 36 থেকে 46।
36 থেকে 46। হ্যাঁ, লং হচ্ছে 50 থেকে 56, 56।
আচ্ছা, লং হবে 50 থেকে 56। এই যে দেখেন,
ডিজাইনের ছয়টা, এটা হচ্ছে খুচরা রেটটা
এই যে দেখেন, খুচরা রেট বলছি আমরা। যারা হচ্ছে মিনিমাম 6 পিস নেবেন, 6 ডিজাইনের 6 পিস 6 কালার থেকে, তারা কিন্তু প্রাইস কম পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, লং কেমন হবে?
অনলি 800 টাকা। আপু লং হচ্ছে 50 থেকে 56। আর এগুলো হচ্ছে বোরকা গাউন, এগুলো রেট পড়বে 800 টাকা।
50 থেকে 56। ওকে, আচ্ছা, এটা হবে বোরখা গাউন, ঠিক আছে? এটা হবে বোরখা গাউন, প্রচুর ঘের থাকছে।
অনেক গের আপু।
বোরখা গাউনের কালার দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন বোরখা গাউন, ঠিক আছে? এই দেখেন বোরখা গাউন, প্রাইস হবে 800 টাকা।
আগে এগুলো দেখো
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স?
ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই বোরখা গাউনগুলো। এই যে দেখেন,
অন্য পেজে কিন্তু এগুলো 1100 1200, এগুলো তো পাইকারি।
তো নর্মালি বিভিন্ন পেজে 11 থেকে 1200 টাকা এগুলো সেল হয়, তা আপনারা কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন এখান থেকে।
সবচেয়ে
আমরা অনেকগুলো কালেকশন রেখেছি, আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুই পাশে হচ্ছে বেল্ট করা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
36 থেকে 46, বডি হবে 50 থেকে 56।
56।
এই যে দেখেন প্রচুর ঘের। এই যে দেখেন প্রিন্ট দেখাচ্ছি, বোরখা গাউনের প্রিন্টই কিন্তু শেষ হচ্ছে। আমরা এখন দেখাবো আপনাদেরকে মোনালিসা গাউন বা হচ্ছে পার্টি ওয়্যার গাউন।
পার্টি ড্রেস বলা ছিল আর কি, অনেক সুন্দর।
এখানে কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে।
অনলি 750 টাকা অফার রেট,
এই যে দেখেন, ধরেন, এই যে দেখেন, এটাকে বলা হয় মোনালিসা গাউন। হ্যাঁ, মোনালিসা গাউনটা আজকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা বলেন।
একদম 750 আপু,
আচ্ছা, প্রাইস হবে 750 টাকা।
50, ওটা 750।
এই যে দেখেন গ্রিন কালার দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট নিচে সুন্দর কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের মধ্যে এসছে।
পরিগানগুলো দেখিয়ে দিই 750 টাকার মধ্যে,
আচ্ছা, এখন দেখাবো পরি গাউন। এত পাতলা, এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে ফিয়ার্স পরি গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক আরামদায়ক হবে।
এই যে দেখেন, ওয়াও, এটা কি সুন্দর হচ্ছে সাদা গোলাপ, হ্যাঁ নাকি
সাদা লাভার যারা তাদের জন্য অনেক সুন্দর পেয়ে
অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে 50 থেকে 56 লং হয়ে যাবে এবং প্রাইস হবে 750 টাকা।
750 টাকা এগুলো। সাথে হচ্ছে এক্সট্রা বেল্ট রয়েছে, হালকা হচ্ছে পলি আছে।
সাথে সাইডে এক্সট্রা বেল্ট দেয়া আছে। এই যে দেখেন, আমরা এখন ভিডিওতে খুচরা দাম বলছি, আপনারা হচ্ছে যদি হোলসেলে নিতে চান মিনিমাম 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।
এই যে দেখেন,
অনেক সুন্দর গ্রিন।
খুব সুন্দর কালার। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে গোলাপ ডিজাইন। এটা দেখেন,
যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই দেখেন পরি গাউন, দাম হবে 750 টাকা।
এগুলো 50 50।
এই যে দেখেন, এখন দেখাবো আমরা হচ্ছে এই যে অ্যারাবিয়ান ডিজাইনের, হ্যাঁ অ্যারাবিয়ান ডিজাইনের প্রচুর ঘের আছে, দাম হবে 800 টাকা।
এখানে কিন্তু অনেক সুন্দর কাজ করা। হাতা হচ্ছে পরি হাতা, 800 এটা আপু, 800 টাকা।
অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে প্রচুর ঘের, দাম হবে 800 টাকা। এগুলো বোরখার পরিবর্তে বা নর্মাল মেয়েরা যে গাউন পরে সেভাবে পরতে পারছেন। প্রত্যেকটার সাথে সাইডে বেল্ট করা থাকছে, এক্সট্রা বেল্ট দেয়া থাকছে, ঠিক আছে।
অনলি 800 টাকায় পেয়ে যাবে।
আর এই ডিজাইনটার প্রাইস 800 টাকা হবে। এই যে দেখেন, অনলি 800 টাকা এটা পেয়ে যাবে। আচ্ছা, এখন দেখাবো সামনে জিপার গাউন, ঠিক আছে।
এখানে সেম রয়েছে, হাফ ইঞ্চি রাবার রয়েছে।
এখন সামনে জিপার গাউন দেখাবো, বুকে কুচি, হ্যাঁ।
অনলি 800।
ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার মমেসা অ্যালেক্স, ফ্যাব্রিক্সটা হবে মমেসা অ্যালেক্স।
মোমেসাইলেক্স,
এই যে দেখেন গ্রিন কালার, এটা হচ্ছে লাস্ট কালেকশন, হ্যাঁ।
এটা অনেক সুন্দর,
ওকে, প্রাইস থাকছে 800।
800। লোকেশনটা একটু বলে দিন, দোকানে আসতেছে।
তাকওয়া ফ্যাশন হাউস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে পারচেস করতে চাইলে সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।